Silchar সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি তুহিনা পারভিন। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখব, অটোচালক অপহরণ, দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি, চিন্তায় পরিবারের সদস্যরা। রবিবার থেকে নিখোঁজ রয়েছেন দক্ষিণ ধলাইয়ের ধুলিছড়ার বাসিন্দা ময়ূব রাজা লস্করের পুত্র তেইশ বছর বয়সী অটোচালক আশরাফুল হক লস্কর। নিখোঁজের চার দিন পর আশরাফুলের পিতা ময়ূর রাজা লস্কর ধলাই থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেছেন, গত ছাব্বিশে জানুয়ারি একই গ্রামের বাসিন্দা ইয়াহিয়া লস্কর নামের এক যুবক মিজোরামের সাইপাই যাওয়ার কথা বলে তার ছেলে আশরাফুলের অটো গাড়িটি রিজার্ভ করে নিয়ে যায়। সেদিন গভীর রাত পর্যন্ত ছেলে বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা আশরাফুলের মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করলে সেটি বন্ধ পাওয়া যায়। পরদিন অর্থাৎ চব্বিশে সাতাশে জানুয়ারি মিজোরামের একজন নাগরিক আশরাফুলের মোবাইল থেকে তার বাবার নম্বরে ফোন করে জানান, আশরাফুলকে মাদকদ্রব্য সহ ধরা হয়েছে এবং তাকে ছাড়াতে হলে দশ লক্ষ টাকা নিয়ে আসতে হবে। আশরাফুলের বাবা তার ছেলের সাথে কথা বলার অনুরোধ করলে তাকে আশরাফুলের সাথে কথা বলিয়ে দেওয়া হয়। আশরাফুল তখন তার বাবাকে জানান, ছাব্বিশে জানুয়ারি ইয়াহিয়া ও আরও দুইজন তার অটো গাড়িতে করে মাদকদ্রব্য নিয়ে মিজোরামের ছাইপাই যাওয়ার পথে কর্কট নামক স্থানে তাদের গাড়িটি বিকল হয়ে পড়ে। এরপর ইয়াহিয়া ও অন্যরা তাকে অন্য গাড়িতে করে মিজোরামের ছাইপাই পর্যন্ত নিয়ে যায় এবং সেখানে রেখে আসে। আশরাফুলের বাবা ইয়াহিয়াদের সাথে যোগাযোগ করলে তারা জানান যে তারা আশরাফুলকে ছাড়িয়ে আনবেন, পুলিশের কাছে যাওয়ার প্রয়োজন নেই। কিন্তু তিরিশ জানুয়ারি আশরাফুলের মোবাইল থেকে আবারও তার বাবার ফোনে কল আসে। অপহরণকারীরা জানতে চায় দশ লক্ষ টাকার ব্যবস্থা হয়েছে কিনা, অন্যথায় তারা আশরাফুলকে মেরে ফেলবে বলে হুমকি দেয়। আবারও আশরাফুলের সাথে কথা বলানোর অনুরোধ করলে অপহরণকারীরা তাকে তার বাবার সাথে কথা বলতে দেয়। আশরাফুল তখন জানান, তাকে মণিপুরে কোনো এক জায়গায় নিয়ে রাখা হয়েছে এবং তাকে দ্রুত ছাড়িয়ে আনার জন্য বলেন। এরপর অসহায় ময়ূররাজ্য পুলিশের দ্বারস্থ হন এবং ইয়াহিয়া ও আরও দুইজনের বিরুদ্ধে ধলাই থানায় এফআইআর দায়ের করেন। পুলিশ মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। গত চার দিন ধরে ছেলে বাড়ি না ফেরায় চিন্তিত রয়েছেন আশরাফুলের পরিবারের সদস্যরা। তারা দ্রুত আশরাফুলকে অক্ষত অবস্থায় ফিরে পাওয়ার জন্য প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছেন।
শুরুতে যেটা ঘটনা হয়েছে, আমরা এক্সাক্ট ঘটনাটা কোথায়?
রবিবারে আসলো ছাব্বিশ তারিখ, তখন যে ছেলেটা আমার ফুয়াটারে নিচে হেও আমার বাতিজা, তার নাম হইলে ইয়া ইয়া। আমার ফুয়াটার গাড়িটা রিজার্ভ নিছে হে সাইফাই। তো এটা যেমন আমি পরে জানলাম আর কি। তো রবিবারে যখন আমার ফুয়াটা গেছে অটো লইয়া রিজার্ভ, তখন রাত দশটা অনুমান হলো বাজিব আমি কল করছি যে তো ঘরে গিয়া ফুয়াটা আইলো না। তখন ফুয়াটার ফোন সুইচ অফ। সকাল হইল আটটা মারলাম ফোন সুইচ অফ, দশটা মারলাম ফোন সুইচ অফ, এগারোটাত মারলাম ফোনটা সুইচ অফ। এরপরে আমার একটা ডাউট গেলে কিতা একটা অসুবিধা হইলো, ফোনটা কিতা লাগি সুইচ অফ, রাত্রেও আইলো না সকালেও আইলো না। তখন আমি বাজারে বাড়িছি, বাজারও বাড়িয়ে আমার ছেলে ওগুলোকে আর একটা ছেলে ফাঁকায়, তখন তারে আমি জিজ্ঞেসি বাইরে আমার হুয়াই গো খাট টিপ গেছে, এগুলো ফোনটা সুইচ অফ, আমি কোনটা বুঝতে পারলাম না। ও হে আমার হলো বাই জুইছি, কিন্তু অমুক বাইর হুয়ার মাল লইয়া গেছে, কিগুর অমুক বাইরে বলে শরীফ বাইর হুয়ার।
শরীফ ভাইয়ের ফুয়া কোন করে বিলে ইয়া হিয়া আর বিলে কিতা মাল বিলেতে হিরণ কতটা মাল লইয়া গেছে রে, খানো গেছে রে বিলে মিজোরাম। আমার ভাই তোমার কিতা হইতাম লগে লগে মাথাত বেদনা উঠে গেছে যে কিতা লাগে এই দুই নম্বরই মাল লইয়া গিয়ে কোন বিপদই বনিল নি কিতা নি না আমারে বানাইতো যে এখন তো তার ফোনটা সুচ। আমি গরু আইয়া ব্লাঙ্কেট উড়ে পুরা হুতি রইছি। তখন আমার ভাই দুইজন গেছেন তার অন্য এক কাজে। যাওয়ার সময় কথা গপ আমরা করি আর গপ করতে না করতে একটা মিজু মানুষে ফোন মারছে, মারিয়া কইল তোমরা আশরাফুল বাবা নি? আমার ফুয়ার নাম হইল আশরাফুল। আমি বললাম ওই তোমরা ফুয়া তো দাওয়াই দিয়া পাইছে, তে তোমরা ফুয়ারে জিগাইবার সময় কইছে দাওয়াই মালিক কইল কি ইয়াহিয়া, ইয়াহিয়া দিকে আমরা ফোন মারবার সময় তে তারা মিজোরাম যেমন আর কি ইয়াহিয়া কইন না, তারে রাহুল কইন। আমরা রাহুল দিকে ফোন মারে, রাহুল আমরা কয় এখন বারো রাউন্ড গুল্লি আমরা ফুটকি হারাই দিব, তোমার ছেলে হিসাবে তুমি তোমার ছেলে নিত না আমরা পুলিশ দিকে দিলি তো। তখন আমি তো সদা লাই গেলাম, রাহুল হইতে ছেলেটা চিনি না। তখন আমার ও ভাইকে কইল হেনে ভাই এগু তো শরীফ ভাইয়ের হুয়া রাহুল। তখন আমি বললাম ঠিক আছে, আমি ইয়ে হিন্দিতে মারছি আর কি, আমি বললাম আবি রাহুল কা ঘর মে যা রা হ্যায় কইয়া তার ফোনটা খাটে ইসলাম বাদে আবার এই ঘুরাইয়া ফোন মারছি আমি। মারা এই সময় কিন্তু আমার খেয়াল হয়েছে না, রেকর্ডিংটা লইছি না। ফোন মারার বাদে বললাম মেরা লড়কা আপকা সাথ है না क्या? বললো হ্যাঁ মেরা সাথ মে হ্যায়। বললাম ঠিক है আমি রাহুল কা ঘর যা রা হ্যায় কইয়া আমি রাখি দিছি ফোন। রাখিয়া শরীফ যে মানুষ হে আমার সাগর ভাই, তারে আমি ফোন মারলাম, মারিয়া বললাম ভাই তোমার ফুয়া বাড়িতে নিবিল হয়, বলে তোরা তোমার ফুয়াগুলো আমারও না আইতাই নাকি তাই। তখন আমারে কইলে হে আমার হাত বড়াতে তোরা পরে আই, আচ্ছা তো ওইব বেড়া নাই। দুই মিনিট বাদে কল করিয়া কইল তুই নাই যে আমার না, তারা যে দুইজন আছেন তারাই লইয়া যায়, আমার ফুয়াইনও আছেন। ও যাই হোক তার যেমনি গেছে, যাওয়ার বাদে উঠে হলো বা হুন তুই গুনিয়া টেনশন করিস না। আমি বললাম ও ললা কাপে ফোন মারলো বা তোমার হুয়ার মাল আর আমার হুয়ার আজকে হ্যারাসমেন্ট এইটা জিনিস আমি মানিয়ে নিতে পারতাম। বলে আমার কাপে ফোন মারছে, ওই দেখ রেকর্ডিং আছে, হই আমার রেকর্ডিংটা ক্লিয়ার কাট শুনাইছে। ঠিকই কইছে তোমার হুয়া তুমি মাল ছুটাই নিলে, তোমার ড্রাইভার ছুটাই নিলে দশ লাখ টাকা দেওয়া লাগবো। তখন আমার এই ইয়া ইয়া কইবার ছেলেটা তারে কইছে এখন আমি বারো একদম ভরি দিমু তোর ফুটকি পাই। তখন আমি বললাম রে আমার হুয়াটা যখন হ্যারাসমেন্ট হলো তোমার হুয়া খেতা লাগি হুমকিটা দিল। কইয়া আমি বললাম আমি আজকে খালকু তিনটার সময় থেকে আমার হুয়ার খবর নাই, আর এলকু তোমার বাড়িতে আমি খুঁজাইয়া আওয়ার বাদে তুমি আমার এখন করা যতক্ষণ ওইবার হয়ে গেছে আমি সব গাটিয়ে নিম গিয়া। ই যেন প্রায় দেড় দিন এক রাত এক দিন বাবার বাদে আমি খবর লই হবে তোমার নেওয়ার বাদে তুমি হবে আমার প্রুফ দেরা যে তুই আমি মাল দিয়ে দিছিল আমার হুয়ায় আর তোর গলা ফাঁসি গেছে। এই সময় আমি বললাম আমার অটো খানো, তখন এ বললো তোর অটো আছে ভাইবি। আমার বাড়িতে একটা নাটক শুরু হয়েছে নি কোনটা বুঝতে পারলাম না। তখন আমার লোকে দুই চারজন হলো, তারা হলে তোর মাঠ টানাইস না, তোর হুয়াটা যখন এখন সিফাত আছে। ও না টানানি বাদে হে ধরো তার হুয়া দশজন আর হে বেটা আমার কাছ থেকে টাইম লইল, তুমি যতক্ষণ খরচ করা লাগে আইনের দিকে যাইস না, তুই ঝামেলা কোনটা যাইস না, তোর ভুয়া যদি উগ্রপন্থী নেই ছুটাইলে পয়সা দিমু আমরা, অন্য কোনো হ্যারাসমেন্ট করে সম্পূর্ণ দায়ী আমরা তা। তুমি বিকাল ফোন তো আমরা সময়টা দে, সারাটা দিন বাড়ছে সন্ধ্যা বাদ এগুলো যে তখন আমার ভুয়া। তখন আমি আমার বড় ভাইরে কইলাম, ভাই তুমি গিয়ে দেখো মাতিকো মাতিছে এই সময় কিন্তু হে সিলি মারিতে পারে, আমি তার যে মরুয়া দেখাই দেখলে তো আমার হইতো না, ফুয়াটা আমার। ও তাই তারে খবর দিয়ে আনছেন। তখন মানুষ প্রায় পঁচিশ ত্রিশ জন আমরা ঘরের মাঝে বড় ভাইয়ের ঘরে বইছি, বইয়া তার তার একটা স্টেটমেন্ট লইছে। তখন হে বেটা দুই দিন কো সময় লইছে, দুই দিন কো সময় লইয়া কইল তুই তুকা আমরা তুকাই, আর যা লাগে বাদ বাকি ভাই আমি জানি। পরের দিন যাই হোক না ও বাদে আমার হলো চাবি তাকাতে তুমি তাকাতে দে ওটাই কেন নয়া, ও আমার গরো চাবি আর একবার আসলো ওগু দিলাম। তখন তার ভয় অটো খানানি আমার দিছে। আর হে আমার কাছে এই টাইম লইছে যে খালকুর দিন আর খালকুর রাইটটা আমার সময় দেয়, আমি দুই দিন যে হারে পারি আমি কালেকশন করব। কত বস বাইর হইছে, ই দুদিন গেল গা, পরশু দিন হইলে সাতাইশ আঠাইশ তারিখ আমি যে দিলাম, হে এমন একটা রেকর্ডিং তার কাছে আছে, যেহেতু কাপিয়ে ডিমান্ড দিছে দশ লাখ টাকা, তার ভয় কইছে যে ফায়ারিং করিতে বারো রাউন্ড। তখন আমি আমার ও ভাই ঘুরে বললাম তুমি এক কাম কর, তুমি ও রেকর্ডিংটা আনি দে, যদি আমি আইনের হে যদি কোনো আমার ফিসলা ফিসলি করে তা তো আমি আইনের আশ্রয় দিল আলাপ হয়, একটা সবুত তো লইয়া যাব। তখন গিয়ে তারে কয় না এটা তো বাজে জিনিস আমি ডিলিট দিলিস। তখন আমি আরো দূর ডাউট হইল তোরে। তখন আবার আমার বাইরে দিয়ে রাইত আমার বাড়িত বেজান মানুষ জমিছে, তখন আনিয়া তারে যে গেলাম তুমি রেকর্ডিংটা দেও না আমারে, যদি দেখা যায় আমি রেকর্ডিংটা যদি ফাইলাইতে আমি তোমার যদি এফআইআর আর তুমি দিবা রেকর্ডিং করছি, তখন আমার হুয়াটা শুরু হওয়া যাইব। তখন তো হে দেনাতে ন একটু আমি গরম গরম মাত মাতিছি, বাকি আমার বুঝাইলে বাদ দে, তখন তারে বুঝাইলে এখন দেখ তার হুয়া বন্য তোর হুয়া তালো গরম, এখন তোর টেনশন নাই, তার তো টেনশন বেশ আছে। যাই বুঝেই আমার কোনো খালকুর সময় খান্তা দিয়েছেন ও যে সামনের যে খাইল গেল ই দিনও কোনো সুরাহা নাই। এলকু তারে গেছে ইনোর মাঝে যদি কোনো খবরে মানুষ ফাটাই, আমার আত্মীয় স্বরের ফাটাই বা আমার গার্জিয়ানটে ফাটাই, হে এলকু দেখি পিছলা পিছলি মাতে, এখন আমি বাধ্য হয়েছি আর কি। এখন আমি পুলিশ আওয়াজ যাতে আমি উপযুক্ত বিচারটা পাইতাম, নাইলে আমার মনটা শান্তি পান না। আজকে দেখো খাইল থেকে আমি ভাত খাইছি না হবো, হয়তো আমার একটা কথা আসলো, তারা সারা জানিয়া শুনিয়া আজকে অতখানে একটা জিনিস আরো ভুল হয়ে গেছে আমার। কালকে দশটার সময় আমার ভয়ে ফোন মারছে, মারি বললো বাবা তুমি যেসা হলে আমার ছুটে নাও। তখন আমি তারে যে গেলাম তুমি খানো এখন, কইলো আমি মণিপুর। কইলাম আমি একটা সিস্টেম করতাম করে কইলাম তারা দাঁড়নি, ওটা হলে হ্যাঁ তারা তো দাঁড়ো আমারে আমার ফোন দি ফোন মারাইছে। এই খবর আমি তার বাড়ি থৌসাইছি, অনন্তর হতাশে বা কারা নিজে হইতে পারেনি, এরা তো কোনো জায়গার প্রুফ দেয় না যে অমুক জায়গা অন্য বা অন্য ইলা কোনটা দেয় না। ও খালকে আমার ভয় ফোন ওঠা মারছে, ও অতটুকু আমার আশরাফুল হক লস্কর
আপনার ছেলের নাম কিনা আর আপনার ছেলের যে নিয়েছিল তার নাম কিনা?
ইয়া হিয়া
রাহুল ডাকনাম।
আর মিজোরাম ডাকুন রাহুল, আর আমরা গাউল তো তার অরিজিনাল নাম দিয়ে।
আর আপনার ছেলের লোকের লাস্ট কন্ট্যাক্টটা আপনার কোন সময় হয়েছে?
কালকে দশটার সময়।
গতকালকে দশটার সময়।
দশটায়।
এর আগে আপনি কোনো এফআইআর এফআইআর করলেন না, আজকে প্রথম এফআইআর করতে?
না করছি না, হেও নিজের মানুষ হিসেবে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ হে বরণ গাটিয়ে নিব বলি আর কি। এতে মানুষে বেজান আছেন সামনে সাক্ষী।
আপনার ফুয়ার বয়স কত হইব?
প্রায় তেইশ বছর।